Almas Kabir, আপনার কাছে যে বিষয়টি জানতে চাই, নিঃসন্দেহে এটা আমাদের দেশের জন্য একটি ইতিবাচক দিক যে রপ্তানি আয়টা বেড়েছে। আসলে আমাদের দেশের সামগ্রিক প্রেক্ষাপট বিবেচনায় আমরা সেটা কতটুকু ধরে রাখতে পারবো বলে আপনি মনে করেন? আপনার পর্যবেক্ষণটা কি বলে?
আমরা জানি যে LDC graduation কথা আমরা আরও এক বছর পরে হয়তো হবে, কিন্তু সেটা হয়তো আরও কয়েক বছর হয়তো আমরা এক্সটেনশন নিতে পারি। LDC graduation হয়ে গেলে কিন্তু তখন আমাদের অনেক প্রেফারেন্সিয়াল যে ট্রিটমেন্টগুলো আমরা পাই বা অ্যাক্সেসগুলো পাই বিভিন্ন দেশে, বিশেষ করে আমাদের যেটার কারণে কিন্তু আমাদের আরএমজি ইন্ডাস্ট্রিটা এত বড় হয়েছে, পৃথিবীর মধ্যে দ্বিতীয় বৃহত্তম হয়েছে, সেটা কিন্তু থাকবে না। সো সেটা আমরা লুজ করবো এই এই ধরনের প্রেফারেন্সিয়াল ট্রিটমেন্টগুলো, অ্যাক্সেসগুলো। তো সে ব্যাপারে আমাদের এখন এখন থেকে কাজ করতে হবে। ইনফ্যাক্ট অলরেডি এটা কাজ শুরু হয়েছে, আরও আমাদের তাড়াতাড়ি করে আমাদের বেশ কিছু নেগোসিয়েশন করতে হবে, বেশ কিছু আমাদের ট্রেড এগ্রিমেন্ট করতে করতে হবে। এটা এফটিএ হতে পারে, প্রেফারেন্সিয়াল ট্রেড এগ্রিমেন্ট হতে পারে, রিজনাল ট্রেড এগ্রিমেন্ট হতে পারে। এই ধরনের জিনিসগুলো আমাদের খুব তাড়াতাড়ি করতে হবে। কেননা আমরা যদি ট্রেড এগ্রিমেন্টগুলো না করতে পারি এবং আমরা যদি এনশিওর না করতে পারি যে না, আমরা যেই দেশে আমাদের জিনিসগুলো পাঠাচ্ছি, রপ্তানি করছি, সেখানে আগের মতোই আমাদের একটা ফ্রি অ্যাক্সেস থাকবে, তাহলে কিন্তু ন্যাচারালি আমাদের আমরা কম্পিটিটিভনেসটা হারাবো, আমাদের প্রতিযোগিতামূলক যে প্রাইসটা সেটা আমরা দিতে পারবো না। তখন অন্যান্য দেশ, যেমন মনে করেন আমাদের যারা কম্পিটিটর আছে, ক্যাম্বোডিয়া আছে, ভিয়েতনাম আছে, শ্রীলঙ্কা আছে, ফিলিপিন্স আছে ইত্যাদি বিভিন্ন যে দেশগুলো, ইন্ডিয়া আছে, সো তারা তখন অ্যাডভান্টেজটা পেয়ে যাবে, প্রাইস অ্যাডভান্টেজটা তারা পেয়ে যাবে। সো আমার মনে হয় এই ট্রেড এগ্রিমেন্টের ব্যাপারে আমাদের খুব সিরিয়াস হতে হবে, খুব মেটিকুলাস হতে হবে এবং আমাদের জিনিসটা খুব চিন্তা ভাবনা করে করতে হবে। কিন্তু এগ্রিমেন্টটা কোন কোন দেশে কোন কোন জিনিস আমরা ঠিকমতো রপ্তানি করতে পারি সেইটা বুঝে, বা আমাদের কোন দেশে আমাদের আমাদের জিনিসগুলোর ডিমান্ড বেশি হতে পারে সেটা বুঝে আমাদের এই এগ্রিমেন্টগুলো করা দরকার। এবং এই ক্ষেত্রে আমি মনে করি যে সবসময় শুধুমাত্র ওই যে ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিগুলোর কথা চিন্তা না করে একেবারে কিছু থার্ড ওয়ার্ল্ড কান্ট্রির কথা চিন্তা করা দরকার, কিছু আফ্রিকান কান্ট্রির কথা চিন্তা করা দরকার, সাউথ এশিয়ার অনেক কান্ট্রি আছে সেগুলো আমাদের চিন্তা করা দরকার, ইউরোপেও আছে কিছু ছোট ছোট কান্ট্রি। সো এইগুলো আমাদেরকে এই ধরনের ওপেন মাইন্ড নিয়ে আমাদের কাজ করতে হবে। আমরা আসলে যেমন আফ্রিকাতে একটা বিশাল পোটেনশিয়াল আছে, আমাদের বিভিন্ন প্রোডাক্ট, আমাদের অনেক ছোটোখাটো প্রোডাক্ট আছে, আমাদের সার্ভিসেস আছে, আমরা অনেক পরিষেবা রপ্তানি করি। আপনি জানেন যে যেহেতু আমি আইটির সাথে জড়িত, আমাদের আইটির অনেক IT enable service যেটা আইটিএস, এটার একটা বিশাল মার্কেট আছে সারা পৃথিবীতে। আমরা এখন কিন্তু ফোকাস করি ইউএসএ, ইউকে, ইউরোপ এবং জাপান, সাধারণত এই মার্কেটটা আমরা ফোকাস করি। অথচ আফ্রিকাতে কিন্তু অনেক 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 বড় মার্কেট যেটা কিন্তু ইন্ডিয়ার দখলে এখন রয়েছে, আমরা কিন্তু সেখানে আমরা ফোকাস করছি না। সো এই জিনিসগুলো আমাদের একটু মাথায় রাখতে হবে।